স্যার ভুলেও এই চা খাবেন না। কি?
কি হয়েছে?
না ইয়ে মানে অফিসে যেতে হবে, লেট হয়ে যাচ্ছে, অফিসে যাই আমি। হ্যাঁ
আপ, তুমি তো চাটা শেষ করলে না, চাটা খেয়ে যাও।
না চা আর খাবো না, এমনিতেই অনেক লেট হয়ে গেছে, আমি উঠি, সন্ধ্যায় দেখা হচ্ছে।
আচ্ছা।
মরিয়ম একটু বাইরে আয় তো, তোর সাথে একটু কথা আছে। কিরে, তুই আমাকে চা খেতে বারণ করলি কেন?
সাহেব, আসলে আমি আপনার চা এমনি এমনি খাইতে বারণ করি নাই। অনেকদিন ধরে আপনার একখান কথা কইতে চাইতাছি, কিন্তু কইতে পারি না।
কি কথা?
আসলে হয়েছে কি সাহেব, আপনি যখন বাসাতে বাইরে যান, মানে কাজে যখন যান, তখন আপনি যাওয়ার পরে না একটা পোলাই বাসায় আয়, আর ম্যাডাম ওই পোলার লগে প্রেম করে।
তোর কোনো আইডিয়া আছে তুই কার সম্পর্কে কি বলতেছিস? তুই আমার বউয়ের সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতেছিস। তুই আমার বউকে নিয়ে আমার সামনে এরকম কথা বলবি আর আমি তোকে ছেড়ে দিব? একদমই ফালতু কথা বলবি না বলে দিলাম।
দেন সাহেব, আপনার লগে মিথ্যা কথা কইলে কি আমার কোনো লাভ হইব? হইব না। আর তাছাড়া আমি আপনাদের বাড়ির নুন খাইছি, আজকে কয় বছর ধরে আপনাদের বাড়িতে কাজ করতেছি, আর আজকে কতদিন ধরে ম্যাডাম আপনার এমনি ধোকা দিতাছে, আমি না এই জিনিসটা আর মাইনা নিতে পারলাম না। তাই আজকে বাধ্য হয়ে সিদ্ধান্ত নিলাম যে আপনার কথাটা জানামো। আর তাছাড়া আজকে যদি আমি আপনার কথাটা না জানাইতাম তাহলে এমনও হইতো যে আপনার জীবনটাই চইলা যাইতো।
তুই যেটা বলতেছিস সেটা প্রমাণ করতে পারবি?
হ সাহেব, প্রমাণ দিতে পারবো, মানে একশো একশো দিতে পারবো। কিন্তু হ্যাঁ, আপনার একখান কথা রাখতে হইব, আপনি আজকে কামে যাইতে পারবেন না। আজকে আপনি বাসার আশেপাশে থাকবেন, তারপর আপনি যাওয়ার পর যখন ওই পোলাটা আইব আমি আপনারে কল করবো, কল করলে আপনি আয়া পড়বেন।
ঠিক আছে, তবে একটা কথা মনে রাখবি, যদি তোর কথা মিথ্যা হয় তাহলে কিন্তু আমি তোকে ছেড়ে কথা বলবো না, তোর পরিণতি অনেক খারাপ হবে।
আচ্ছা সাহেব।
হ্যালো, হ্যাঁ শোনো না, তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো। হ্যাঁ, আরে আমার হাজবেন্ড মাত্র অফিসের জন্য বের হলো, আর ওর ফিরতে ফিরতে সন্ধ্যা, এই পর্যন্ত আমরা অনেক সময় কাটাতে পারবো। তুমি কাজের মেয়েটার কথা বলতেছো, শোনো ওকে হ্যান্ডেল করা কোনো বিষয় না, আমি ওকে কোনো কিছু বলে বাসা থেকে বের করে দেবো, ঠিক আছে? তুমি তাড়াতাড়ি চলে আসো, দেরি করো না, আমি অপেক্ষা করতেছি তোমার জন্য। ওকে।
মরিয়ম, এদিকে আয় তো।
হ্যাঁ ম্যাডাম কন।
আচ্ছা শোন, বাসায় না টমেটো শেষ হয়ে গেছে বুঝলি, আমি না আজকে টমেটো চাটনি বানাবো। তুই এক কাজ কর, বাজারে গিয়ে টমেটো নিয়ে আয়।
ম্যাডাম রান্নাঘরে কিছু কাজ পড়ে রইছে, কাজটি কইরা তারপর যাইতাছি।
আচ্ছা তোকে আমি এখন যেতে বলছি, তার মানে তোকে এখনই যেতে হবে। তোর বাসায় কাজ আছে বা নাই সেটা তো দেখার বিষয় না, আমার টমেটো এখন লাগবে মানে লাগবে। তুই বাজারে গিয়ে টমেটো নিয়ে আয়, যা।
আচ্ছা ম্যাডাম যাইতাছি।
কি ব্যাপার, তোমার আসতে এত দেরি হলো কেন? কতক্ষণ যাবত আমি তোমার জন্য অপেক্ষা করতেছি।
আরে আর বলো না, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, ওই জন্য আসলে লেট হয়ে গেছে। বাই the way, তোমার বাসায় আর কেউ নাই?
আরে বাবা, তোমাকে তো আমি বলেছি যে আমার হাজবেন্ড অফিসে গিয়েছে, সন্ধ্যার আগে আসবে না। আর এই যে কাজের মেয়েটাকে, ওকে আমি বাজারে পাঠিয়েছি, ও সহজে আসবে না।
তা তারপরেও যদি তোমার হাজবেন্ড চলে আসে?
রিল্যাক্স, আসবে না, চলো রুমে।
এখনই স্যারের কল দিতে হইব। হ সাহেব আপনি কই আছেন? আপনি তাড়াতাড়ি আয়া পড়েন। হ সাহেব, ওই পোলাটা না ম্যাডামের রুমেই আছে, আপনি তাড়াতাড়ি আহেন। আচ্ছা।
বেবি, কতদিন পর তোমার সাথে দেখা হলো। তুমি জানো আমি তোমাকে এতদিন কতটা মিস করেছি।
আমিও তোমাকে প্রচুর মিস করছি বেবি, বিশ্বাস করো।
তাহলে এইভাবেই আমার অগোচরে আমাকে দিনের পর দিন ধোকা দেওয়া হচ্ছে।
আলিফ, তুমি না অফিসে গিয়েছিলে, তাহলে এইখানে?
অফিস? হুম, অফিসে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যাইনি। অফিসে যাওয়ার নাটক করছি। ভাগ্য ভালো, মরিয়ম আমাকে সব কিছু বলছিল যে আমি যখন অফিসে চলে যাই তখন তুমি তোমার এই বয়ফ্রেন্ডকে আমাদের বাড়িতে নিয়ে আসো, আর কি কি যে করো সেগুলো আমি আমার নিজের মুখে আনতে পারতেছি না। ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে। এই মানুষটাকে নাকি আমি ভালোবাসছি, এই মানুষটাকে নাকি আমি ভালোবেসে বিয়ে করছি, আর তুমি কিনা আমার সাথে এরকম নিকৃষ্ট একটা কাজ করতে পারলা? হ্যাঁ, কি করি নাই তোমার জন্য? যখন যা চাইছো আমি তোমার সামনে হাজির করে দিছি, আর তুমি আমার সাথে এরকম বেইমানি করতে পারলা? যাক, ভালো হয়েছে, বেইমানি করছো, অনেক ভালো হয়েছে। আমি অন্তত মানুষ চিনতে পারছি যে আমি যাকে ভালোবাসছি সেই মানুষটা আমার জন্য সঠিক ছিল না। অনেক হয়েছে, এত সব কিছু নিজের চোখের সামনে দেখার পরেও তোমার মতো একটা মেয়ের সাথে সংসার করা আমার পক্ষে ইম্পসিবল। এই যে আমি এখন বের হচ্ছি, সন্ধ্যায় আমি বাসায় ফিরবো। সন্ধ্যায় বাসায় ফিরে যেন আমি তোমার এই চেহারাটা আমার চোখের সামনে না দেখি, তাহলে কিন্তু আর তোর রক্ষা থাকবে না।
মোনা, যা হয়েছে ভালোই তো হয়েছে, তোমার হাজবেন্ড সব জেনে গেছে, আর তাহলে তোমার আমার রাস্তা ক্লিয়ার, চলো না আমরা বিয়ে করে ফেলি।
চুপ, একদম চুপ, একটা কথা তুমি বলবে না। আমি এতদিন ওই মানুষটাকে বুঝতেই পারি নাই। এই তুমি বের হও, বের হও বলছি, বের হও।